উইজডেনের বর্ষসেরা টি-20 একাদশে জায়গা পেলেন মোস্তাফিজ। চলুন একটু জেনে নিই কিভাবে তিনি জায়গা করে নিলেন এই বিশ্বখ্যাত ক্রিকেট ওয়েবসাইট উইজডেনে। মূল ঘটনা জানতে ভিডিওটি সম্পূর্ণ দেখুন। তবে ভিডিও শুরুর আগে একটি বার্তা জানিয়ে দিতে চাই, আপনি যদি এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। চলুন মূল ভিডিও শুরু করি। উইজডেনের বর্ষসেরা টি-20 একাদশে জায়গা করে নিয়েছেন বাংলাদেশের গর্ব মোস্তাফিজুর রহমান। জাতীয় দল হোক কিংবা বিভিন্ন ফ্রাঞ্চাইজি লিগ, গত বছর টি-20তে দুর্দান্ত পারফরমেন্স করেছেন এই বাঁহাতি পেসার। তারই স্বীকৃতি মিলল এবার বিশ্বখ্যাত ক্রিকেট ওয়েবসাইট উইজডেনের কাছ থেকে। স্বীকৃত সব টি-20 ম্যাচের পারফরমেন্স বিচার করে উইজডেনের সম্পাদকীয় দল এই বর্ষসেরা একাদশ নির্বাচন করেছে। 2026 টি-20 বিশ্বকাপ সামনে থাকায় গত বছরের শেষ দিকে আন্তর্জাতিক ম্যাচ বেড়েছে, পাশাপাশি সারা বছর জুড়েই হয়েছে নানা ফ্রাঞ্চাইজি লিগ। সব মিলিয়ে তৈরি হয়েছে এই বিশেষ দল। উইজডেন জানিয়েছে, অন্তত 150 ওভার বল করেছেন এমন বোলারদের মধ্যে 2025 সালে মোস্তাফিজুর রহমানের বোলিং গড় ছিল অসাধারণ 18.03। এই বছরে কোনো পেসারই তার মতো এতটা মিতব্যয়ী ছিলেন না। স্ট্রাইক রেটে কেবল ক্যারিবিয়ান অলরাউন্ডার জেসন হোল্ডারই তাকে ছাড়িয়ে গেছেন। গত বছর স্বীকৃত টি-20তে 43 ইনিংসে মোস্তাফিজ নেন 59টি উইকেট, ওভার প্রতি রান দিয়েছেন মাত্র 6.78, স্ট্রাইক রেট 15.9, সেরা বোলিং 3 উইকেট 11 রানে, মোট বল করেছেন 156.5 ওভার। উইজডেনের বর্ষসেরা দলে স্পিন বিভাগে রয়েছেন ভারতের বরুণ চক্রবর্তী ও ওয়েস্ট ইন্ডিজের সুনীল নারায়ণ। পেস আক্রমণে মোস্তাফিজের সঙ্গে আছেন নিউজিল্যান্ডের জ্যাকব ডাফি, আর পেস অলরাউন্ডার হিসেবে নির্বাচিত হয়েছেন স্যাম কারেন ও জেসন হোল্ডার। বিশ্বমঞ্চে আবারও প্রমাণ হলো মোস্তাফিজ শুধু বাংলাদেশের নয়, টি-20 ক্রিকেটের অন্যতম সেরা অস্ত্র। সম্মানিত ভিউয়ার্স, ভিডিওটি কেমন লেগেছে? যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দিয়ে সবার সাথে শেয়ার করবেন। আর আপনার যদি কোনো মতামত থাকে তাহলে অবশ্যই ভিডিওর নিচে কমেন্ট করে জানিয়ে দিবেন। আর হ্যাঁ, সবশেষে আবারও বলতে চাই, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে ফ্রিডম অফ ভয়েস ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ, ভালো থাকবেন।